নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। RGKAR আন্দোলন যখন চলছিল তখন এক বিপ্লবী ডাক্তারের খোঁজ পাওয়া গেছিল, ডক্টর আশফাকুল্লাহ নাইয়া। তিনি RGKAR হাসপাতালের আন্দোলনের মূল মুখ ছিলেন। এই বিপ্লবী ডাক্তার গত কয়েকদিন আগে পর্যন্ত তিনি জাতীয়তাবাদী দল তৃণমূল কংগ্রেস করতেন, তারপরে তার মোহভঙ্গ হয়েছে। বর্তমানে তিনি একটি বামপন্থী ডাক্তারি সংগঠনের সঙ্গে যুক্ত। আজকে তার একটি চরিত্র বা কীর্তি আপনাদের সামনে দেখাবো। 2022 সাল থেকে এই ডক্টর নাইয়া বিভিন্ন জায়গাতে তিনি চিকিৎসা করেন। তিনি পিজিটি হওয়া সত্ত্বেও ইএনটি স্পেশালিস্ট হিসেবে তার ডিগ্রি লেখেন। সেই ছবি আমাদের সামনে এসেছে। প্রথমে আপনারা সেই জাল ডাক্তারের পিজিটি ডিগ্রিধারী ডাক্তার, যিনি লিখছেন বিশেষজ্ঞ ডাক্তার, আগে সেই ছবিটা দেখুন, তারপরে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই নাক কান গলার ডাক্তার আপনারা স্বচক্ষে দেখলেন এই ডক্টর আশফাকুল্লাহ নাইয়ার কীর্তি। তিনি সিঙ্গুরের একটি জায়গাতে বসতেন, সেখানে একটা জাল ডিগ্রি লাগিয়ে দিনের পর দিন চিকিৎসা করেছেন। ইতিমধ্যেই তার বিরুদ্ধে জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবের কাছে এবং রাজ্যের স্বাস্থ্য সচিবের কাছে ইমেল মারফত অভিযোগ দায়ের করা হয়েছে। তা নিয়েই এখনো পর্যন্ত এই বিপ্লবী জাল ডাক্তার ডক্টর নাইয়া তিনি বলেছেন যে তার কাছে নাকি সমস্ত কাগজপত্র আছে। যদি কাগজপত্র থাকে তাহলে কেন তিনি সোশ্যাল মিডিয়ায় সেগুলো দিচ্ছেন না? শুধুমাত্র টুইট আকারে তিনি বলছেন তার কাছে তথ্য রয়েছে। যদি তথ্য থাকে তাহলে সেই তথ্য সামনে আনুন, আর যদি না থাকে তাহলে যা হবার তাই হবে। ইতিমধ্যেই সূত্র মারফত জানা যাচ্ছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সংশ্লিষ্ট জায়গার বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের যারা রয়েছেন তাদের কাছে তথ্য সংগ্রহের কাজ হচ্ছে। এই বিপ্লবী ডাক্তার তিনি নাকি এখন মার্কস লেনিনের ভক্ত হয়েছেন। এই মার্কস লেনিন তো বিপ্লবের কথা বলেন, তিনিও যখন আন্দোলন হচ্ছিল এই নির্যাতিতার মৃতদেহকে নিয়ে দিনের পর দিন আন্দোলন করেছেন, বহু নীতির কথা বলেছেন। তিনি বলেছেন 14 তলা নাকি নাড়িয়ে দেবেন, হাওয়াই চটি নাকি খুলে নেবেন। এইসব বিপ্লবী স্লোগান বাংলার মানুষ শুনেছে। এদের জন্যই তো 30-32 জন বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে। এই মৃতদেহকে সামনে রেখে প্রায় 5 কোটি টাকা তারা কামিয়েছেন, সেই টাকার হিসাব কোথায়? যারা নিজেদের এইরকম একটা সেবা পরিবেশনের কাজে নিজেদের লিপ্ত রাখার পরেও জাল ডিগ্রি লাগিয়ে তারা চিকিৎসা করেন, তাদের মুখ থেকে নৈতিকতার কথা শুনতে হবে? তাকে তীব্র আক্রমণ করেছেন জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শীষ চক্রবর্তী। তিনি বলেছেন, এরাই তো এতদিন পর্যন্ত থ্রেড কালচার লাগিয়েছিলেন, এরাই তো সিবিআই এনকোয়ারির কথা বলেছিলেন, এর মুখ থেকেই তো আরজি করের 9 তারিখ সকালে প্রথম সিবিআই এনকোয়ারির দাবি উঠেছিল। তারপর নির্যাতিতার বাবা, সেই মা, তারাও একই দাবি করেছিলেন। তারপরে বিকাশ ভট্টাচার্য তাদের হয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন, আদালত সিবিআই এনকোয়ারি দিয়েছিল। আগে শীষ চক্রবর্তী জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কি বলেছেন আপনারা শুনুন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আশফাকুল্লা নাইয়া, যিনি এই WBJDF এর আন্দোলনের একটি প্রধান মুখ, সে প্রাইভেট প্র্যাকটিস করছে 2022 থেকে। আজকে তিনি একজন থার্ড ইয়ার পিজিটি। তো 2022-এ তিনি মোটামুটি ফার্স্ট ইয়ারে ছিলেন এবং সেই দিন থেকে তিনি হুগলিতে কিউরেন্টার হেলথ কেয়ার বলে একটি প্রাইভেট সংস্থায় তিনি বরাবর বসেছেন, প্রাইভেট প্র্যাকটিস করেছেন এবং প্রচুর পরিমাণে টাকা পয়সা কামিয়েছেন। এবং আমরা এটাও জানতে পেরেছি যে তিনি এই আন্দোলন চলাকালীন, ইনফ্যাক্ট এক মাস আগে অবধি তিনি নাকি ওইখানে বসেছেন এবং পেশেন্ট দেখেছেন। তাহলে আমার একটাই বক্তব্য, যে ডক্টর আশফাকুল্লাহ নাইয়ার কাছে একটাই প্রশ্ন যে তুমি আজকের যে এতগুলো বাচ্চা ছেলে, এতগুলো আমাদের জুনিয়র, আমাদের ব্যাচমেট, আমাদের সিনিয়র সবাইকে মিলে যে কোনো রকম দ্বিধা ছাড়া সবার সামনে নটোরিয়াস ক্রিমিনাল বলে দিলে, কোনো রকম প্রমাণ, কোনো রকম অভিযোগ ছাড়া, মিথ্যে থ্রেট কালচারের নামে, আমাদের ওই প্রাইভেট সেক্টরে তোমাদের টাকা কামানোর জায়গা করে যে তোমরা অনৈতিকভাবে পিজিটি হওয়াকালীন, পিজি কমপ্লিটও হয়নি, তোমরা এমএস, এমডি সব লিখে তোমরা বিভিন্ন জায়গায় চাকরি করলে, এটার থেকে বড় ক্রাইম একটি ডাক্তারের ডাক্তারি জীবনে কি হতে পারে? তাহলে আমার জনতার কাছে এবং সবার কাছে একটাই প্রশ্ন যে নটোরিয়াস ক্রিমিনাল কি তারা, যারা নিজেদের ডিগ্রিতে ট্রেনি থাকাকালীন, পিজিটি থাকাকালীন গিয়ে বিভিন্ন জায়গায় সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করে মানুষের স্বাস্থ্যে এবং পেটে লাথি মেরে, টাকা পয়সার লাথি মেরে যারা কি প্রাইভেট প্র্যাকটিস করেছে এবং আন্দোলনের নামে রাজনৈতিক মোড় দিয়ে নিজেদের ফাইন্যান্সিয়াল এবং রাজনৈতিক স্বার্থপরতাকে সামনে রেখে রাজনৈতিক জমি দখল করার জন্য এগিয়ে এসছে, তারা কি সব থেকে বড় নটোরিয়াস ক্রিমিনাল নয়?
আপনারা শুনলেন জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তীব্রভাবে আক্রমণ করা হয়েছে। ইনি তো থ্রেড কালচারের নাকি জনক ছিলেন আরজিকর হাসপাতালে। ইনি তো প্রিন্সিপালের কাছে জোরপূর্বক এই অতনু দাস, শীষ চক্রবর্তীদের বিরুদ্ধে থ্রেড কালচার লাগিয়েছিলেন, তাদের সাসপেন্ড করা হয়েছিল। ভাগ্যিস কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করেছিল, তারা আবার পড়াশোনায় ফিরতে পেরেছেন, তাদের মহান পেশায় তারা ফিরতে পেরেছেন। কিন্তু যারা আজকে এই আন্দোলন করেছিলেন, যারা এই সিবিআই এনকোয়ারির দাবি করেছিলেন, সেই নির্যাতিতার বাবাও আজকে হঠাৎ করে সিবিআইয়ের বিরুদ্ধে এত কথা বলছেন। তিনি বলছেন সিবিআই নাকি মিথ্যে কথা বলছে। নির্যাতিতার বাবা বিচার পাচ্ছেন না, তাই তিনি হয়তো এইসব কথা বলছেন। কিন্তু তার মস্তিষ্কে যারা এই সিবিআই এনকোয়ারির কথা ঢুকিয়েছিলেন, সিবিআই নাকি সমস্ত বিচার দিতে পারবেন, সিবিআই কি বিচার দিয়েছেন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আজকে নির্যাতিতার বাবাও বলছেন সিবিআই মিথ্যে কথা বলছে। আরজিকরের এই ডাক্তারি তরুণী ছাত্রীর মৃত্যুর তদন্ত যেটা কলকাতা পুলিশ করেছিল তাতেই সবুজ সংকেত দিয়েছে সিবিআই। ইতিমধ্যেই শিয়ালদা আদালতে 52 জন সাক্ষীর মধ্যে 43 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। নির্যাতিতার বাবার সাক্ষ্যও নেওয়া হয়েছে। সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিনই সাক্ষ্যদান চলছে। আজকে সুপ্রিম কোর্ট এই শিয়ালদা আদালতের যে বিচার প্রক্রিয়া চলছে তার উপর আশা প্রকাশ করেছেন এবং সেই মতোই তারা 3 মাস পরে আবার শুনানির ডেট দিয়েছেন। অর্থাৎ তারা শিয়ালদার আদালতের কাজে যথেষ্ট সন্তুষ্ট। তাতেই হই হই রই রই ব্যাপার এই বামপন্থী আন্দোলনের নেতাদের, যারা হাতে ধরে ডেকে নিয়ে এসেছিলেন এই সিবিআইকে, তারাই আবার সিবিআই এর বিরুদ্ধে মত প্রকাশ করছেন, সিবিআইয়ের বিরুদ্ধে তারাই মুখ খুলছেন। তারা কি ভাবছেন যে হঠাৎ করে সিবিআইকে ডেকে নিয়ে এলেই সমস্ত বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে? আপনারা আগে নির্যাতিতার বাবা সিবিআইয়ের প্রতি উষ্মা প্রকাশ করে কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের সঙ্গে শেষটুকু আলোচনা করব।
ব্যবস্থা আইনের পথেই হবে। সুপ্রিম কোর্ট আমাদের জন্য কিছু করবে না, এটা আমরা ভালোই বুঝে গেছি।
আপনি কি ভরসা হারিয়ে ফেললেন?
4 মাস ধরে স্বাভাবিক কারণে 4 মাস একটা হট করে
এক মাস ধরে তো অপেক্ষায় ছিলাম, বসেই ছিলাম, এখন দেখি আবার 4 মাস পিছিয়ে গেল।
1 মাস,
এটা একটা লং টাইম।
এটা এটা একটা লং টাইম, আমাদের পক্ষে তো বেশি করেই লং টাইম, কারণ আমরা এখন মিনিট সেকেন্ড করে দিন গুনি, সেখানে একটা 4 মাস তো অনেক টাইম।
হ্যাঁ লং টাইম মানে
আশা হারাচ্ছে।
আশা হারালে তো চলবে না, আশা হারালে তো মেয়ের বিচারই পাবো না। হতাশ কিছুটা হয়েছি, কিন্তু আশা হারাইনি, আশা আমরা রাখবই, চেষ্টা চালিয়ে যাব।
আমরা চেষ্টা চালিয়ে।
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন?
বিচার ব্যবস্থা যে এরকম, আমরা তো কোনোদিন বিচার ব্যবস্থার পাল্লা মানে কাছে যাইনি, আজকে প্রথম গেছি। কোর্টে দাঁড়িয়ে যে এত মিথ্যা কথা এত সহজে বলা যায়, সেটাই একটা দেখে আশ্চর্য হচ্ছি। সিবিআই আমাদের সঙ্গে যোগাযোগ,
সুপ্রিম কোর্টে কোনো বিচার তো হচ্ছে না, সুপ্রিম কোর্টে মনিটরিং হচ্ছে।
যে মনিটরিং সেটাও যে মিথ্যার উপরে দাঁড়িয়ে মনিটরিং হচ্ছে, সেটা তো আমরা আশ্চর্য হয়েছি।
আপনারা শুনলেন নির্যাতিতার বাবার বক্তব্য। তিনি বললেন সিবিআই সুপ্রিম কোর্টে মিথ্যে কথা বলছেন। কিন্তু এই ডক্টর আশরাফুল্লাহ, এই ডক্টর নাইয়া, যিনি প্রথম আরজিকরের হাসপাতালের 9 তারিখ সকালে সিবিআই এনকোয়ারির দাবি করেছিলেন, যিনি মৃতদেহ আটকে রেখেছিলেন, তিনি একজন জাল ডাক্তারের পরিচয় দিয়ে দিনের পর দিন 2022 সাল থেকে চিকিৎসা করেছেন, হাজার হাজার টাকা রোজগার করেছেন। তিনি বলেছেন নাকি তার কাছে তথ্য আছে, তিনি একটা দাতব্য চিকিৎসালয়ে চিকিৎসা করতেন।
কিন্তু সূত্র মারফত যে খবর আসছে, যেখানে এই চিকিৎসক চিকিৎসা করতেন সেখানে 400 না 500 টাকা তিনি পারিশ্রমিক নিতেন। তিনি একজন পিজিটি হয়ে এমবিবিএস পরিচয় দিয়ে ইএনটির বিশেষজ্ঞ বলে একটা জাল ডিগ্রি নিয়ে দিনের পর দিন চিকিৎসা করেছেন। এদের বিচার কি হবে? অর্থাৎ এতদিন পর্যন্ত যেভাবে চিকিৎসা পরিষেবাকে বন্ধ রেখে বিভিন্ন জায়গায় এরা বেসরকারি জায়গায় এবং বিভিন্ন প্রাইভেট প্র্যাকটিস করেছেন, সবই অর্থ কামানোর নাম করে তাদের বিরুদ্ধে যেসব অভিযোগগুলো উঠেছে, যেই মৃতদেহকে সামনে রেখে যে 5 কোটি টাকা তারা তুলেছেন, তারা তো বলেছিলেন সোশ্যাল মিডিয়ায় নাকি হিসাব তারা দিয়ে দেবেন, সেই হিসাব তো তারা দিতে পারলেন না এখনো পর্যন্ত। কবে তারা হিসাব দেন তার দিকেই তাকিয়ে আছে সাধারণ মানুষ। অর্থাৎ এই বিপ্লবী ডাক্তার থেকে আপনারা সাবধান থাকবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি। We want justice.